চা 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 না হলে আমার ঘরের কারো চলেই না। কার কার পরিবার এরকম চা না হলে চলেই না, কমেন্টে জানাবেন। আমার তো দুই বেলা চা না হলে চলেই না, কি বলবো আপুরা ভাইয়ারা। তাও আবার ঘন দুধ, বেশি চায়ের পাত্তি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Suraiya, ঢাকা শনিয়াকড়া থেকে বলছি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে চাউলের প্যাকেট কিনে এনে চাউলের গুঁড়ি আমি কাই করে নিয়েছি। আর রুটি, এখন চাউলের রুটি আমার পরিবারের সবাই এত পছন্দ করে, কি বলবো। পরোটা মানে আটা রুটি, ময়দার রুটি, এখন সাথে সাথে চাউলের রুটিও পছন্দ করে সবাই, বিশেষ করে মিম, আমার ছোট মেয়ে। তো আমি যেহেতু সুন্দর করে গোল করে বানাতে পারি না, সেই জন্য আমি একটা মোটকার সাহায্যে, মানে বক্সের একটা মোটকার সাহায্যে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আর সেটা আপনার সাথে শেয়ার করতেছি। যাদের চাউলের রুটি এরকম গোল হয় না, তারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। তারপরে চাউলের রুটি আর আটার রুটি, মেয়ের জন্য চাউলের রুটি, মিমের জন্য, আর আমার জন্য আটার রুটি সকালে নাস্তার জন্য ভেজে নিলাম। এই তো গরম গরম ধোয়া ওঠা চা ঢেলে নিচ্ছি গ্লাসে মা মেয়ের জন্য। তো এখন নাস্তাটা করে নিব। আর ওই যে চাউলের গুঁড়ি দিয়ে কিন্তু আমি এটাকে মিঠাই দিয়ে গোল্লা বা মিষ্টি মিঠাই গোল্লা বলতে পারেন বা দোলা পিঠা বলতে পারেন। আমাদের নারায়ণগঞ্জের বাসায় আমরা এটা বলি দোলা পিঠা বা মিঠাই দিয়ে মিষ্টি গোল পিঠা, যে নামে বলেন না কেন, হয়তো বা কেউ খায় না, কিন্তু আমাদের ফ্যামিলিতেও খায় বা আমাদের পরিবার ছেলেমেয়েরা সবাই পছন্দ করে। এই যে মিঠাই দিয়েছি, আর এই মিঠাইটা কিন্তু আমার ছোট বোনের পেজ থেকে এনেছি, গড়ের গ্রান শিশিরের থেকে। ওর কাছ থেকে আমি অনেক কিছু এনেছি।
সকালের জন্য এইভাবে ডিম পোস্ট করে খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, খুবই মজাদার। এখানে অনেক মানে কিছু আছে, ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজের কলি, ক্যাপসিকাম, ডিম, অনেক কিছু। আবার আপনারা চাইলে সালাদ পাতাও দিতে পারেন, আরও বেশি মজা। বিসমিল্লাহ। আর এইভাবে আমি প্রায় প্রায় করে খাই, খুবই খুবই ভালো লাগে।
যাই হোক, কালকে আমি শোল মাছ রান্না করেছি, শুধু ভাত পাকাইছি। আপনার ভাইয়া তো গ্রামে চলে যাবে, সেই জন্য অল্প করে রান্না করেছি। একটা কথা মাঝখানটা বলে নিই, একটা প্রবাদ আছে কথায়, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘুলোও ভালো। কেন বলছি জানেন? অনেক সময় দেখা যায় শ্বশুরবাড়িতে এই প্রবলেমটা হয়। অনেক পরিবারও দেখেছি আমি, আমার বাস্তবের লাইফেও নিজেও দেখেছি, কালো হলে শ্বশুরবাড়ির লোকজন কেউ পছন্দ করে না, আর মানে স্বামীও ওই শ্বশুরবাড়ির লোকজনের কান পরামর্শে আস্তে আস্তে স্বামীও অপছন্দ করে। তখন সুন্দর মেয়ের দিকে তার যোগ হয়ে মানে পড়ে চোখ পড়ে যায়, আর সে অপছন্দ করার কারণে এখানে কিন্তু একটা সংসারের সৃষ্টি বাজে। কিন্তু কেন, আমার কথা হচ্ছে এই জিনিসটা কেন আপনারা মানেন না যে আমার আল্লাহ কিন্তু 50 বছর আগেই একটা ছেলের সাথে মেয়ের সাথে তার বিবাহ বন্ধন জুড়িয়ে রেখেছে। আর গ্রামের মানুষ বড় বউদের হোক ছোট বউদের হোক কথা গ্রামে বলে বলে বেড়ায়, তাদের পেটের ভাত তা না হলে হজমই হয় না। এই তো আপনার ভাইয়া গ্রামে চলে যাচ্ছে, একটু অল্প ভিডিও নিলাম। আর যেটা বলতে নিছিলাম, আপনার ভাইয়া ওইখানে বাড়ি করতেছে, আমাদের নিজের টাকার জায়গা কিনেছে।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। এটা হচ্ছে বার্গার, মাংস ফ্রাই, আর এটা খুবই পছন্দের। মিম খাও, একটু কামড় দেখাও, নিচে করো। অনেক মজা এটা, আমি আরো খেয়েছি তাই শেয়ার করলাম।